শীত চলে এসছে, গরমের দিনে আমরা খাই পান্তা ভাত আর শীতের দিনে খাই কড়কড়া। তা আজকে আমি এই কড়কড়া ভাতই খাবো তোমাদের সাথে, দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই কড়কড়া ভাত খাওয়ার জন্য আমি কি কি নিয়েছি সেটা আগে বলি। নিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, থেতো করে নিয়েছি রসুনটা, পেঁয়াজ জিরি জিরি করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি মরিচ ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর কাঁচা সরিষার তেল, আর সাথে ভাত তো থাকছেই, ভাতই হচ্ছে মূল উপকরণ। তো এই ভাতটা মাখানোর জন্য আমি প্রথমে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আর লবণ একসাথে একদম কুচলে কুচলে মেখে নিতে হবে। যখন এই মরিচ, রসুন আর পেঁয়াজ লবণের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন আমি এর সাথে দিয়ে দিব এই তেল, কাঁচা তেল। তো কাঁচা সরিষার তেল দিলে কিন্তু ভিন্ন রকম একটা ঘ্রাণ ছড়াবে এবং স্বাদও কিন্তু চেঞ্জ হয়। যাই হোক, তা আমি এই ভাতটা এভাবে করে মেখে নেব। বলে রাখা ভালো, এই ভাতটা কিন্তু গরমের দিনেই আমার কাছে বেশি মজা লাগে। কারণ কি যে গরমের দিনে ভাত কিন্তু বেশিক্ষণ থাকে না, একটু নষ্ট হয়ে যায়। আর ভাতটা যখন একটু নষ্ট হয় না, তখন দেখা গেল যে এক গামলা ভাত যদি মাখানো হয় তাহলে এই 5-6 জন মিলে একটু একটু করে খেলেই কিন্তু শেষ হয়ে যায় এবং বেশ মজা লাগে। তো যাই হোক, গরমের দিনেই গরমের মতো স্বাদ, শীতের দিনে শীতের মতো স্বাদ। তো আমি মেখে নিচ্ছি আমার হচ্ছে সেই কড়কড়া ভাত, এবং মাখানোটা এত মোলায়েম হতে হবে যাতে করে ভাতটা আঠা আঠা হয়ে একদম হাতের সাথে লেগে যায়, তাহলেই কিন্তু বেশি স্বাদ হবে। মাখানো যত সুন্দর হবে স্বাদও তত ভালো হবে। তবে হ্যাঁ, উপকরণগুলো লবণ আর মরিচটা বিশেষ করে পারফেক্ট হতে হবে, না হলে কিন্তু মাখানোটা পারফেক্ট হবে না। তো যাই হোক, আমার ভাত মাখানো প্রায় শেষের দিকে, এখন খাওয়ার পালা। অসাধারণ, জাস্ট পাগল করা একটা স্বাদ। এটা যদি তোমরা না খেয়ে থাকো অন্তত একবার খেয়ে দেখো, জাস্ট ওয়াও। তো যাই হোক, এই শীতকে স্বাগত জানালাম আমি এই কড়কড়া দিয়েই। শীতের দিনে সবাই ত্বকের যত্ন নিও, না হলে কিন্তু ফেটে যাবে, বুঝলি? তো ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ সাথে থাকার জন্য এবং আমার ভিডিওগুলোকে দেখার জন্য। প্রত্যেকটা ভিডিও দেখে আমি চাই তোমরা একটা গঠনমূলক কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট একজনের অনুপ্রেরণাও তো হতে পারে।